你你千万千万万，是谁的呢？
আম্মা।
啊，
আউ আউ উফ উফ ভাইয়া।
ভাই, এখন ট্যাটুর বদলে কি কি করতেছেন?
ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, ব্লেডের কাটা দাগ রিমুভ, এছাড়া আপনার বার্থ মার্ক, জন্ম দাগ, এগুলা রিমুভ, গোড়ালির কালো দাগ, ঘাড়ের কালো দাগ, মেস্তা রিমুভ, মেস্তা করলে এগুলা মুছে যায়। তারপরে আপনার চোখের নিচের কালো দাগ দূর করা যায়, মাতৃর জন্য ফাটা দাগ দূর করা যায়, জিম করতে করতে মাসেলস ফাটায় ফেলাইছেন এগুলা ঠিক করা যায়, অনেক কিছু করা যায়।
হুম ভাই, এত কিছু এক জায়গায় করা যাবে
এক জায়গায় এই সমাধান হবে।
মানে?
তুমি এই সাইড থেকে করো, এই সাইড থেকে হামসে আবার ভিডিও তুললো না, না তোমার ওরে ওরে বাদে ওরে করো, ওরে ভাইরাল করে দাও। সুন্দরী নারীদের এখানে কি করা হয়? হেয়ার রিমুভ করা হয়। বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন সুন্দরী নারীদেরকে আমরা এবারে চুমাচাটি করলে আমার সংসার ভেঙে যাবে বান্ধবী, এবারে চুমা টুমা দিও না। আমার এখন বউ বাচ্চা আছে।
Sorry.
পুরো বডি লাও,
你你千万千万万，是谁的呢？
আম্মা।
啊，
কেটে দাও পুরো বডি দেখো ওর, কত সুন্দর বডিটা আমার বান্ধবী।
আল্লাহ তুমি
বান্ধবী এত বড় সড়ো কি অবস্থা, আল্লাহ, আমার বান্ধবীটা সুন্দরীটা আমার
আমার আব্বা কয় তুই ওনা ছাড় বাইরে
তাই আমার মাইয়াটা এখন বড় হয়ে গেছে
ওয়াও, এই জায়গা দিয়ে গরম পুরা আছে কিন্তু গরম এই জায়গা পুরা আছে না নাকি সব জানি তো।
না। এই যে অনলি ছত্রিশ, তোমাকে এর আগে ছিয়াশি ইঞ্চি দিছি ম্যান, এই যে ছত্রিশ দেখো আগে ছত্রিশ তুমি নিতে পারো না, তো এটা তোমার সমস্যা।
হ্যাঁ, আমার লিগ আমার এখন জোর হয়।
হ্যাঁ তোমার লিগামটা, তোমার যে আরিয়াল লিগাম, মা গো মা, কেমনে মা কেমনে মা চাপ দেস, শরম করে না মা।
নিচের লিগাম পচায় নাকি লেগে?
লিগাম পদাইব কই থেকে, মার মধ্যে দুর্বিট করে ওটা।
কি নাই নাই খুব দেখছো না আপুর সাথে ব্যথা দিক আমি কষ্ট লাগে না।
দিগাম টিগাম তো বাইরে আকাশে উঠলাম বা।
হ্যাঁ
চোখ বন্ধ রাখো, তুমি কিন্তু ইচ্ছা করে সানগ্লাস করো না, চোখ বন্ধ রাখতে হবে, এটা সানগ্লাস পরে করার নিয়ম।
কাচ্চিয়ে তো চোখ মানে
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, আসো।
এই জায়গা দিয়ে আমার পুইরা যায়। হ্যাঁ
হ্যাঁ সমস্যা নেই। ঠোঁট টান দাও, ঠোঁট টান দাও, ঠোঁট টান দাও।
এই নাকের উড়া লইতে না
না না না, নাকের উঠে যাবে না, নাকের উঠে যাবে না। ঠোঁট টান দাও, ঠোঁট টান।
মরে গেছে ভাইয়া একটু মনে টিস্যু দেন আনতে
এই টিস্যু দাও, টিস্যু দাও।
কি কখন কি কাচ্চি দেয় ফেললো
কি হইছে আপনার? কাজ তো শেষ, চলে যান।
আবার আসতে এক মাস পরে।
হ্যাঁ এক মাস পর, ঠিক আছে, আসেন। তারপর বান্ধবী বলো। আরে বাবা আস্তে আস্তে, গেট খুলে দেন, গেট খুলে দেন পুরো।
সুজন রে খালা রে স্বামী আমার।
দেখি সোজা হোক, সোজা হও, দেখি সোজা হও, সোজা হও। এই তো ফাইন ফাইন, খুব সুন্দর। হুম, কমপ্লিট। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এটা একটা কাটা দাগ। আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। এটা একটা কাটা দাগ। আমরা একটা ক্রিম মেখে নিয়েছি। এই ক্রিমটাতে আসলে জায়গাটা অবশ হবে। এরপরে আমরা লেজারের মাধ্যমে এটা দুই থেকে তিনটা সেটিংয়ে এটা রিমুভ করে ফেলবো। আপু ভালো আছেন?
জি ভাইয়া।
আজকে আপনি যে কাটা দাগটা রিমুভ করতেছেন এটা কিন্তু তিন থেকে চার মাসে আসতে হবে, প্রতি মাসে একবার। আপনি রেডি তো?
জি ভাইয়া।
মানে কোনো সমস্যা করবেন না তো? আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আমার অনেক ভয় লাগতেছে,
হ্যাঁ কেন আপু?
অনেক ভয় লাগতেছে ভাইয়া। আল্লাহ ভাইয়া প্লিজ। আল্লাহ না ভাইয়া, না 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 না,
করি তো নাই,
কেমনে ভাইয়া? আও ও আও ভাইয়া ভাইয়া আও ভাইয়া অফ অফ একটু। আল্লাহ এটা কি হইতাছে ভাইয়া? আমি বেশি জোরে মনে হচ্ছে। আও
আমার খামসাইতেছো তো।
আও ভাইয়া, ও আও না ভাইয়া, ব্যথা পাইতেছি ভাইয়া, না
এ আল্লাহ, বাসায় গেলে তো পছন্দ করবো।
দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড। হ্যালো দোস্ত, আমি এই যে রিমুভ করতেছি, আমার হাত কি করছে আল্লাহ ভাই, রক্তই তো বেরোইতেছে।
রক্তাক্ত প্রান্ত,
এরপরে কথা কই দোস্ত। ভাইয়া ব্যথা নাই না। আউ আউ উফ উফ ভাইয়া
কাটা দাগ রিমুভ চলিতেছে। যারা কেটে ফেলেছেন অ্যাক্সিডেন্টলি তারা আসবেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এরকম খামসাইলে তো বিপদ, বুক তো মাশাল্লাহ ভালোই বড়।
উফ আউ ভাইয়া না ভাইয়া আর কতক্ষণ? উফ আউ ভাইয়া হইছে,
দাও তো পিছে চাপো,
যেই পরিমাণ তুমি আমারে খামসি দিলা,
আমার হাত দেখেন গাইমা কি হয়ে গেছে।
বাসায় গেলে সন্দেহ না করলেই হয়। ও শালার সামনে খামসাইছে, সমস্যা নেই।
এখন ভাই এটার অবস্থা এমন কেন?
ভিটামিন দাও।
ভিটামিন দাও তো। এই যে এটা, এই সাইড দিয়ে যাও।
খুলবো চশমা?
হ্যাঁ, চশমা উঠাও।
এখন আপনি রেস্ট নেবেন, যান গিয়ে রেস্ট নেন।
আল্লাহ এটা এমন কেন?
হয়েছে।
আমাদের জন্য এখানে কত কিছু কিনলা?
তুমি কি তিল করে খুশি?
ইয়া অনেক দেখো, বুঝো না।
আয়নাটা কই?
আমার হাতে দিচ্ছেন।
বড়,
আরো বড়?
এটা দেখাই যায় না।
ওকে, আর না, ঠিক আছে, ওকে, বুকটা একটু টান দাও।
এই দিকটা আমার লাগবে।
অফ করো।